তোমার বুকের ভিতর আমি আছি লুকিয়ে, যেথায় যাবে যেতে হবে আমাকে নিয়ে। তোমার বুকের ভিতর আমি আছি লুকিয়ে, যেথায় যাবে যেতে হবে আমাকে নিয়ে। সাথী হয়ে পাশে রব সারা জনম ভর। তুমি জান আমার জান, তুমি জান আমার জান। ব্যাটারি দুর্বল, অতটা পারি না। আহ যাই গিয়া। আমগো রুমবুরো বাচ্চা কান্তাছে, কেরা গো পাঞ্জাবের দলাইন। টেহা দিবেন আগে কবেন না। টেহার কথা আমি বাচ্চা থাকলে বলা হয় না। যারা আসলে আমাদেরকে টাকা দিয়ে পুরস্কৃত করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিগত আসলেও আপনারা জানেন যে আমার একটা টিম আছে, আমি টিমের সাথে বেশি কাজ করি, বাইরে কাজ করি না। তো আজকে আমার আপুর সাথে এসেছি, ওনার বাড়িও টাঙ্গাইল, আমার বাড়িও টাঙ্গাইল। নুরি আপুর সাথে আমার 2 দিন পর দুইটা প্রোগ্রাম। আমার ফার্স্ট প্রোগ্রাম আমার টিমের বাহিরে নুরি আপুর সাথে, আবার এই প্রোগ্রামটাও। তো এখানে আমন্ত্রণ করেছেন আমার আপনাদের এই এলাকার কৃতি সন্তান হ্যাবলু মেম্বার সাহেব। যদি আমার সাথে হয়তো যোগাযোগ হবে না, ওনার সাথে যোগাযোগ করলেই আমাকে পাবেন। মেম্বার সাহেব কি আছেন? আচ্ছা, তো যাক, আমরা পরের স্টেপে আবার আসতেছি। আমি আসলে অনেকটা হয়রান হয়ে গেছি। ধন্যবাদ, আসো।